So hello guys, back to my YouTube channel, new video. আজকে আমি যাবো ভূতনাথ, আমার সাথে আর একটা বন্ধু যাবে, সে আছে কেষ্টপুরে। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা অবশ্যই আমার সাথে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর বেশি না ভ্যাট বকে ভিডিওটা শুরু করতে পারি। ফাইনালি আমি কেষ্টপুর চলে এসেছি, আর এই বন্ধুরা আমার সাথে যাবে। চ ভাই। তা গাইস আমরা ওইখান থেকে বাসে উঠবো, দেখি কোন বাস যায়। আমি আর এই বন্ধুরা বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। ফাইনালি কখন বাস আসে সেটার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর ফাইনালি বাস চলে এসেছে, আর আমি এই বন্ধুরা বাসে উঠলাম। ওঠার পরে বাসের জানলা সাইডে বসলাম। আর সো গাইস এখন আছি আমরা আরজিকর হসপিটালে। দেখো গাইস এই আরজিকর হসপিটাল, লোকটা নিচ্ছে। আর এখনও লাগবে দশ পনেরো মিনিট লাগবে যেতে। চলো দশ পনেরো মিনিটে যাই, কত যেতে পারি। তো গাইস দেখো এটা কত পুরানো বাড়ি, এখনো মানুষ এখানে থাকে। এখনো দেখো ঘর বাড়ি দেখো এখন রং টং করা আছে। আর দেখো গাইস নিচে ও মার্কেটও আছে। তো গাইস যাওয়ার সময় দেখছিলাম এখানে কত পায়রা ছিল। তারপরে ফাইনালি আমরা বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম গঙ্গার দিকে। আর যেতে যেতে সামনের ভিউটা গাইস কত সুন্দর লাগছিল। তারপরে আমরা যেতে যেতে দেখলাম একটা জগন্নাথ দেবের মন্দির। মন্দির দর্শন করার পরে আমরা রেল স্টেশন পার করে ওই সাইডে গিয়ে গঙ্গা নদীর ভিউটা গাইস নিচ্ছিলাম। আর গঙ্গা নদীর ভিউটা নিতে গাইস কত সুন্দর যে লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে আমি কুড়ি টাকা দিয়ে একটা ড্রাম কিনে ফাইনালি আমি গঙ্গার জল ড্রামে নিয়ে তারপরে বাড়ি নিয়ে আসবো, কারণ আমার বাড়িতে কোনো গঙ্গা জল ছিল না। সেজন্য আমি গঙ্গা জলটা নিয়ে নমস্কার করে টাকা দিয়ে ফাইনালি আমি গঙ্গার থেকে উঠে এসে উপরে এসে দেখছিলাম কত পায়রা উড়ে উড়ে যাচ্ছিলো। তারপরে ফাইনালি আমি মন্দিরে দর্শন করবো বলে সামনের দিকে যাচ্ছিলাম, তখন দেখছিলাম গাইস কত ভিড় কম। ভাবছিলাম আজকে সোমবার অনেক ভিড় হবে, তা নেই, কোনো ভিড় নেই গাইস। তারপরে আমি ফাইনালি ভূতনাথের মন্দিরের সামনে চলে আসলাম। আসার পরে ভূতনাথের মন্দিরটা আমি ভালো করে দর্শন করে তারপরে আমি যাবো পিছন সাইডে, কারণ পিছন সাইডে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিটা দর্শন করবো, সেজন্য আমি পিছন সাইডে যাবো গাইস। তারপরে ফাইনালি পিছন সাইডে চলে এসেছি আর রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিটা দর্শন করলাম। তারপরে দেখো গাইস কত সুন্দর লাগছে এখান থেকে হাওড়া ব্রিজের ভিউটা, পুরো হেভি সুন্দর লাগছে হাওড়া ব্রিজের ভিউটা গাইস। সো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye.